আগের দিন আমরা darjeeling শহরের বিভিন্ন দ্রষ্টব্য জায়গাগুলি দেখে নিয়েছিলাম, যেমন tiger hill, Ghum monastery, Batasia loop, zoological garden, mountaineering institute, happy valley tea garden ইত্যাদি। Good morning, good morning from Darjeeling. আজকে আমাদের darjeeling য়ের দ্বিতীয় এবং শেষ দিন। আজকে আমরা darjeeling থেকে বেরিয়ে গ্যাংটকে চলে যাব। আমরা সকাল এখন বাজে ছটা, সাড়ে ছটা বাজতে চললো প্রায়। আমাদের গাড়ির জন্য ওয়েট করছি এখানে। এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে গেলে darjeeling ম্যালে যাওয়া যায়, আর পিছনের এই রাস্তাটা darjeeling toy train এর স্টেশনের দিকে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের হোটেলে যাওয়ার গলি। darjeeling থেকে তিস্তা বাজার, রংপো হয়ে আমরা গ্যাংটক পৌঁছেছিলাম। এই রাস্তাটি কিছুটা দীর্ঘ হলেও অনেক বেশি সিনিক ও ট্রাফিক কিছুটা কম থাকে। darjeeling থেকে তিস্তা বাজারের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। darjeeling থেকে পেশক রোড ধরে নামলাম নিচে, তারপর লেবং, ঘুম, লেপচু হয়ে পাশে পেয়ে গেলাম তিস্তা নদীকে। আমরা এসে পৌঁছলাম লাভার্স পয়েন্টে। লাভার্স পয়েন্ট হচ্ছে তিস্তা আর রঙ্গিত নদীর কনফ্লুয়েন্স। দু মাস আগে আমি একবার এসেছিলাম এখানে, দু মাস পরে আবার এলাম। আমরা ত্রিবেণীর কাছে একটা রেস্টুরেন্টে এসে দাঁড়ালাম ব্রেকফাস্টের জন্য। পাশেই তিস্তা। এখানে তিস্তার যে বন্যাতে কতটা জল এসে গেছিল সেটা বোঝা যাচ্ছে। এখানে গাছ পড়ে গেছে, মাটিতেও ভাঙনের চিহ্ন দেখা যাচ্ছে।
তিস্তা বাজার থেকে রংপুর দূরত্ব পঁচিশ কিলোমিটার, সময় লাগে প্রায় এক ঘন্টা। রংপো হল সিকিমের এন্ট্রি পয়েন্ট। এখানে বিদেশিদের পারমিট দেখাতে হয়। মানুষ বিবর্তনের পথে হেঁটে বাঁদর থেকে মানুষ হয়েছে, কিন্তু কেউ কেউ মনে হয় সেখানেই রয়ে গেছেন। রংপো থেকে এনএইচ টেন ধরে সরাসরি গ্যাংটকে যাওয়া যায়। দূরত্ব চল্লিশ কিলোমিটার, সময় লাগে প্রায় দেড় থেকে দুই ঘন্টা।
আমরা পৌঁছে গেছি গ্যাংটক। আমাদের সাতটা সাইট সিইং প্লেসেস আজকে দেখা হবে। তার মধ্যে প্রথমটাতে এখন আমরা এসেছি, সেটা হচ্ছে শোরতেন বা স্তূপ। এই হচ্ছে সামনে।
দোদ্রুল শোরতেন স্তূপ হল গ্যাংটকের অন্যতম গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মীয় স্থান, যা ইতিহাস, আধ্যাত্মিকতা ও স্থাপত্যের এক চমৎকার মিশেল। এই স্তূপটি নির্মাণ করেন ত্রুলশিক রিনপোচে, নিংমা বৌদ্ধ ধর্মের একজন উচ্চ পর্যায়ের লামা, উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ সালে। স্তূপের চারিদিকে একশো আটটি প্রেয়ার হুইল রয়েছে।
এই শোরতেনের চারিদিকে ক্লকওয়াইজ ঘুরলে বলে পূর্ণ হয়। আর এই প্রেয়ার হুইলগুলোতে ওম মণিপদ্মে হুম মন্ত্র লেখা আছে। একবার ঘোরানো মানে একবার মন্ত্রটা পড়ার সমান বলে ধরা হয়।
সময় সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি। রবিবার ও সরকারি ছুটিতে বন্ধ থাকে। স্তূপটি সাদা রঙের, সোনালি গম্বুজের মাথা। ভেতরে রয়েছে বহু পবিত্র বৌদ্ধ ধর্মগ্রন্থ। ভেতরে প্রবেশাধিকার নেই, কিন্তু চারপাশে ঘোরাফেরা করা যায়। পাশেই একটি গুম্ফা আছে, যেখানে গুরু পদ্মসম্ভবের সুবিশাল মূর্তি রয়েছে।
দোদ্রুল শোরতেন দেখে এলাম আমরা। এবারে আমরা যাচ্ছি Namgyal Institute of Tibetology.
Buddhist and Tibetan Studies.
এদিকে এন্ট্রি ফি পঁচিশ টাকা করে পার পার্সন। খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি।
এটি হল গ্যাংটকের একটি বিখ্যাত গবেষণা কেন্দ্র ও জাদুঘর, যা তিব্বতীয় বৌদ্ধ ধর্ম, সংস্কৃতি এবং ইতিহাস নিয়ে কাজ করে।
পঁচিশ টাকা জনপ্রতি টিকিট কেটে ভেতরে ঢুকে এলাম। বাইরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড হলেও ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়।
এটি শুধুমাত্র গ্যাংটক নয়, বরং সমগ্র ভারতবর্ষ ও বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ টিবেটোলজি কেন্দ্র হিসেবে পরিচিত। এর প্রতিষ্ঠা হয় উনিশশো সাতান্ন সালে, আর উনিশশো আটান্ন সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এটির উদ্বোধন করেন। সিকিমের রাজা স্যার তাশি নামগিয়ালের নামে এর নামকরণ করা হয়েছে। সংস্কৃত, তিব্বতীয়, লেপচা ও চীনা ভাষায় লেখা প্রাচীন ধর্মগ্রন্থ ও পাণ্ডুলিপি এখানে রাখা আছে। এছাড়াও রয়েছে তিব্বতীয় ধর্মীয় চিত্রকলা ও সূচিকর্ম।
এবং বিভিন্ন থাঙ্কা। থাঙ্কা হল রোলিং ওয়াল পেন্টিং, যা সাধারণত বুদ্ধ বা ধর্মীয় দৃশ্য চিত্রিত করে। ব্রোঞ্জ, কাঠ এবং অন্যান্য ধাতু দিয়ে তৈরি বিভিন্ন বুদ্ধ মূর্তি রয়েছে এখানে।
এসে পৌঁছলাম হনুমান টক। এখানে হনুমানের মন্দির আছে। এই সামনে সিঁড়ি দিয়ে উঠতে হবে উপরে। এখানে জুতো খোলার ব্যবস্থা, এখানে জুতোগুলো খুলে রেখে খালি পায়ে উপরে উঠতে হবে।
এটি একটি পবিত্র ও মনোরম স্থান, যা ভগবান হনুমানকে উৎসর্গ করা হয়েছে। এটি শুধু ধর্মীয় স্থানই নয়, বরং এখান থেকে kanchanjangha ও গ্যাংটক শহরের অসাধারণ দৃশ্যও দেখা যায়। এর উচ্চতা প্রায় সাত হাজার দুশো ফুট।
এখানে সিঁড়ি করা আছে আর পাশে স্লোপও করা আছে, যাদের উঠতে অসুবিধা তাদের জন্য। কিছু কিছু মেঘ আছে সাদা পেঁজা তুলোর মতো, কিন্তু রোদও আছে। এখানে জায়গায় জায়গায় সঞ্জীবনী গাছ লাগানো আছে। সেই সঞ্জীবনী বুটি যেটা হনুমান এনেছিলেন, এটা এক ধরনের ভেষজ গাছ বা মেডিসিনাল প্ল্যান্ট।
স্থানীয় বিশ্বাস অনুযায়ী শ্রী হনুমান লঙ্কা যাওয়ার পথে বিশ্রামের জন্য এই স্থানে কিছুক্ষণ ছিলেন। উনিশশো আটষট্টি সালে ভারতীয় সেনাবাহিনী এখানে একটি হনুমান মন্দির নির্মাণ করে।
এখানে ওপরে হনুমানের বিভিন্ন কাণ্ডের কথাচিত্র আঁকা আছে, নিচে লেখাও আছে। এই মন্দিরের পাশেই দেখা যাচ্ছে kanchanjangha.
এখনও ভারতীয় সেনাবাহিনী দ্বারা এই মন্দিরটি রক্ষণাবেক্ষণ করা হয় এবং সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। মন্দির চূড়ায় পৌঁছতে হয় সিঁড়ি বেয়ে, তবে খুব কষ্টকর কিছু নয়। মন্দির চত্বর খুবই শান্ত ও সুসজ্জিত। ভেতরে হনুমানজির সুন্দর প্রতিমা রয়েছে, যা পুজোর জন্য উন্মুক্ত। কাছেই রয়েছে একটি শিব মন্দির এবং একটি স্মৃতিস্তম্ভ, যেটি শহীদ সেনাদের সম্মানে তৈরি করা হয়েছে। kanchanjangha ও আশেপাশের পাহাড়ের অপরূপ দৃশ্য এখান থেকে দেখা যায়। পরিষ্কার দিনে পুরো গ্যাংটক শহরও দেখা যায় এখান থেকে। সূর্যোদয় বা বিকেলবেলা যাওয়াটা অনেক বেশি সুন্দর। ছবি তোলার জন্য এটি দারুণ জায়গা, বিশেষ করে পাহাড়ের ব্যাকগ্রাউন্ডে।
এখানে কোনো প্রবেশ মূল্য নেই। এটি প্রতিদিনই খোলা থাকে, সকাল সাতটা থেকে সন্ধে পাঁচটা অবধি।
এই হচ্ছে হনুমান টকের হনুমান মন্দির। এখান থেকে খুব ভালো kanchanjungha র ভিউ পাওয়া যাচ্ছে। তো সেটা কিছুক্ষণ দেখলাম, ফটো তুললাম। এরপর আবার আমরা রওনা দিচ্ছি। এর পরের গন্তব্য গণেশ টক। হনুমান টক দেখে এবারে আমরা এসে গেছি গণেশ টক দেখতে। এই হচ্ছে গাড়ির পার্কিং।
গণেশ টক গ্যাংটকের একটি ছোট কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি দর্শনীয় স্থান, যা ভগবান গণেশের একটি মন্দির ও দর্শন পয়েন্ট হিসেবেই বেশি পরিচিত। এটি পাহাড়ের মাথায় অবস্থিত এবং এখান থেকে গ্যাংটক শহর ও kanchanjungha পর্বতমালার অসাধারণ দৃশ্য দেখা যায়। শহরের কেন্দ্র থেকে প্রায় সাত কিলোমিটার দূরে ছ হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত এই গণেশ টক। এটি ভগবান গণেশের একটি ছোট্ট মন্দির। এমন বিশ্বাস আছে যে এখানে পুজো দিলে ইচ্ছে পূরণ হয়। মন্দিরটি নির্মাণ করা হয় উনিশশো পঞ্চাশের দশকে।
গণেশ মন্দিরের ঠিক উল্টো দিকেই এখানে একটা কাঁচে ঘেরা বসার জায়গা করা আছে। গণেশের বিভিন্ন ধরনের মূর্তিও আছে এখানে। আর এখানে জানালা দিয়ে বাইরে তাকালেই দেখা যাচ্ছে kanchanjungha র রেঞ্জ।
কাছাকাছি রয়েছে কিছু স্মারকের দোকান এবং ট্র্যাডিশনাল পোশাক পরা ও ছবি তোলার সুযোগ। এখানে কোনো প্রবেশ মূল্য নেই। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা অবধি প্রত্যেক দিনই খোলা থাকে।
এবারে আমরা এসেছি তাসি ভিউ পয়েন্ট দেখতে। এই হচ্ছে তাসি ভিউ পয়েন্ট ওঠার সিঁড়ি।
গ্যাংটক শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে ছ হাজার একশো ফুট উচ্চতায় অবস্থিত তাসি ভিউ পয়েন্ট। এখান থেকে kanchanjungha র এক অপরূপ দৃশ্য দেখা যায়। এখানের কোনো প্রবেশ মূল্য নেই, কিন্তু বাইনাকুলার বা টেলিস্কোপ ভাড়া চাইলে কুড়ি থেকে পঞ্চাশ টাকা লাগতে পারে। এখানে চাইলে লোকাল পোশাক পরে ছবি তোলা যায়। পরিষ্কার আবহাওয়ার পূর্বাভাস দেখে যাওয়া ভালো। ভোরবেলায় গেলে গরম জামাকাপড় সঙ্গে রাখা জরুরি।
তাসি ভিউ পয়েন্টের সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম। এই তলাতে যে অঞ্চলটা আছে এখানে ফটোগ্রাফি করতে গেলে ফ্রিতে করা যাবে, কিন্তু সিঁড়ি দিয়ে এই ওয়াচ টাওয়ারটাতে উঠলে দশ টাকা করে টিকিট লাগে। তো এটা একটু উঁচুতে যেহেতু এখান থেকে অবভিয়াসলি বেটার ভিউ পাওয়া যায়, আনঅবস্ট্রাক্টেড। তলাতে এইসব গাছের জন্য অনেকটাই ভিউ অবস্ট্রাক্টেড হয়ে যায়।
এটি খোলা থাকে সকাল পাঁচটা থেকে সন্ধে ছটা অবধি।
তাসি ভিউ পয়েন্ট দেখে এখন আমরা এসেছি একটা মনাস্ট্রি দেখতে।
গ্যাংটক ঘুরতে এসে শহরের কোলাহল এড়িয়ে একটা শান্ত জায়গার খোঁজ করতে চাইলে যাওয়া যায় গনজাং মনাস্ট্রিতে। গাড়ি থেকে নেমেই প্রথমেই চোখে পড়ল সাদা লাল সোনালি রঙে রঞ্জিত একটি তোরণ। তাসি ভিউ পয়েন্টের খুব কাছেই পাহাড়ের ঢালে অবস্থিত এই মনাস্ট্রি যেন হিমালয়ের কোলজুড়ে লুকিয়ে থাকা এক নিস্তব্ধ ধ্যানের জায়গা।
দশ টাকা করে টিকিট।
মন্দির চত্বর পুরোপুরি শান্ত, এমন নীরবতা শহরে পাওয়া যায় না। এই মনাস্ট্রি প্রতিষ্ঠা করেন এইচ ই টিংকে গনজাং রিংপোচে উনিশশো একাশি সালে। এটি নিংমা তিব্বতীয় বৌদ্ধ শাখার অন্তর্গত। মনাস্ট্রির দেওয়ালে চোখ রাখলেই দেখা যাবে বিশাল থাঙ্কা আর দেবদেবীর দেওয়াল চিত্র। প্রতিটা যেন কোনো একটা গল্প বলছে। ভিতরে গুরু পদ্মসম্ভবের ও বুদ্ধের বিশাল মূর্তি, সঙ্গে তার পঁচিশ জন শিষ্যের প্রাঞ্জল উপস্থাপনা।
প্রায় প্রত্যেক মনাস্ট্রির সামনেই এরকম একটা ফাঁকা চত্বর থাকে বা কোর্টইয়ার্ড থাকে। এখানেও একটা বড় ফাঁকা কোর্টইয়ার্ড আছে।
সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। সকালে গেলে এটি বেশি ফাঁকা পাওয়া যাবে। গ্যাংটক শহর থেকে প্রাইভেট গাড়ি বা ট্যাক্সিতে সহজে পৌঁছানো যায় এখানে। আমার সেদিনের সেরা মুহূর্ত ছিল মনাস্ট্রির পিছনের ব্যালকনি থেকে পাহাড়ের দিকে তাকিয়ে ধ্যানমগ্ন থাকা। চারপাশে পাইন বনের ছায়া, দূরে নীলচে মেঘের মধ্যে গ্যাংটক শহরটাও চোখে পড়ছিল। নিস্তব্ধ সেই মুহূর্ত যেন মনের এক গভীর জায়গায় গিয়ে ঠেকেছিল।
এবারে আমরা এসেছি বাকতাং ওয়াটারফলস দেখতে। শীতকালে সবকটা ওয়াটারফলেই জলের পরিমাণ অত্যন্ত কম, তাই ওই ওয়াটারফলে কিছুটা জল এখনো আছে। তলাটা একেবারেই শুকিয়ে গেছে।
বাকথাং ওয়াটারফল গ্যাংটক শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত একটি মনোরম জলপ্রপাত। এটি রাতেছু নদী থেকে উৎপন্ন। বর্ষাকালে এটি সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে।
এই ওয়াটারফলসে এখানে জিপ লাইনিং এরও ব্যবস্থা করা আছে। এই ওপরের কেদে পাতা আছে, নিচে নেট, এখান দিয়ে জিপ লাইনিং হয়।
একশো টাকা জনপ্রতি। এই হচ্ছে অম্বা রিজেন্সিতে আমাদের রুম। এই হচ্ছে টয়লেট, গিজারও আছে। গ্যাংটকের হোটেলে চেক ইন করে আমরা আবার বেরিয়ে পড়েছি এমজি মার্গের দিকে যেতে, কারণ গ্যাংটকের mall road হচ্ছে এমজি মার্গ। এখন আমরা সেখানেই যাচ্ছি। এমজি মার্গের দুপাশে দোকানপাট আর অ্যাম্বিয়েন্স দেখে লে মেন মার্কেটের কথা মনে পড়ে যাচ্ছে। সেরকমই জমজমাট, সেরকমই আলোতে ভরপুর। ঠান্ডা খুব একটা নেই, এখন টেম্পারেচার ন ডিগ্রি, সেরকম মনে হচ্ছে না। এমজি মার্গের প্রথমেই মহাত্মা গান্ধীর একটা স্ট্যাচু আছে এখানে। এর দুপাশে অনেক হোটেল, রেস্টুরেন্ট সব আছে।
যদি কেউ আমাকে জিজ্ঞেস করে গ্যাংটক শহরের সবচেয়ে প্রাণবন্ত জায়গা কোনটা, আমি একটুও না ভেবে বলবো এমজি মার্গ। এটা শুধু একটা রাস্তা না, এটা গ্যাংটকের স্পিরিট, যেখানে পাহাড়, সংস্কৃতি, খাবার আর মানুষের হাসি মিলেমিশে একসাথে বেঁচে থাকে। গ্যাংটকে পা রাখার দিন বিকেলে হাঁটতে বেরিয়ে যাই এমজি মার্গের দিকে। রাস্তার মুখেই চোখে পড়ল ঝকঝকে পরিষ্কার রাস্তা, দুপাশে রঙিন দোকানপাট, ক্যাফে আর গিফট শপ। রাস্তার মাঝে কোনো গাড়ি নেই, হর্ন নেই, শুধু হাঁটাহাঁটি, গল্প আর শহরের প্রাণ। এটা যেন একটা মিনি ইউরোপের পাহাড়ি সংস্করণ। এমজি মার্গ মানে কি শুধুই বাজার? না, এমজি মার্গের এক একটা ক্যাফে আপনাকে পাহাড়ি কফির ঘ্রাণে মুগ্ধ করবে। বিভিন্ন হস্তশিল্পের দোকানে পাওয়া যায় থাংকা, পেইন্টিং, উলের জ্যাকেট, লোকাল হ্যান্ডব্যাগ, যা কিনা শুধু স্মৃতি না, পাহাড়ের একটা টুকরো। Momo, thukpa, Sikkimese hotpot, street food stall থেকে শুরু করে মডার্ন রেস্টুরেন্ট পর্যন্ত সবই এখানে পাওয়া যায়। সন্ধেবেলায় রাস্তাটা আলোকসজ্জায় রূপকথার মতো হয়ে যায়। তখন মনে হয় শহরটা যেন হাসছে, বাতাসে গান বাজছে। কেন আপনি মিস করতে পারবেন না এমজি মার্গ? কারণ এটি গাড়ি মুক্ত জোন, হাঁটা চলার জন্য পারফেক্ট। সান্ধ্যকালীন ভিউ মন ছুঁয়ে যাওয়া, আর লোকাল সিকিমিজ মানুষের হাসিমুখ, শান্ত ব্যবহার দেখে আপনার মন ভরে যাবেই।
শপিং, ফুড, ফটো সব একসাথে পাওয়া যায় এখানে। কোনো ইভেন্ট হলে cultural performance, new year's carnival আর লোকাল ফেস্টিভ্যাল হয় এই রাস্তাতে। আজকের ডিনার আমরা সারলাম টেস্ট অফ টিবেট রেস্টুরেন্টে। খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো। ডিনার সেরে আমরা ফিরে এলাম হোটেলে। আজকের পর্ব এখানেই শেষ। দেখা হচ্ছে আগামী পর্বে।